সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন, কারণ জ্যোতিষশাস্ত্র বলছে যে আগস্ট মাসেই কিন্তু গ্রহের রাজা অর্থাৎ সূর্য তার নক্ষত্র পরিবর্তন করবে এবং সিংহ রাশিতে প্রবেশ করবে। আপনারা হয়তো সকলেই জানেন এই গ্রহের রাজা সূর্য এক মাস অন্তর তার নক্ষত্র পরিবর্তন করে, আর এই আগস্ট মাসেই সতেরো তারিখে সূর্য নক্ষত্র পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। আর এই রাশিতে সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত থাকবে। আর এই সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর মধ্যে এই সিংহ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটবে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন এবার জেনে নেওয়া যাক এই সিংহ রাশির সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র। সূর্যের এই গোচর ব্যক্তিদের জীবনে নতুন শক্তি, উৎসাহ, কার্যকারিতা নিয়ে আসে। এই সময়টি বিশেষ করে সম্মান, শক্তি, অভিব্যক্তি, আত্মপ্রকাশের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত দেয়। সূর্যের গোচর মানে হলো সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে গমন করা। আর জ্যোতিষশাস্ত্রে সূর্যের এই রাশি পরিবর্তনকে সূর্য গোচর বলা হয়, যা এই আগস্ট মাসেই হতে চলেছে। প্রতিটি রাশিতে সূর্য এক মাস অবস্থান করে, তারপর রাশি পরিবর্তন করে। সূর্যের এই রাশি পরিবর্তন বিভিন্ন রাশির ওপর বিভিন্ন প্রভাব ফেলে। আবার আরও বিস্তারিতভাবে বললে, সূর্য বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শক্তি, কর্তৃত্ব, আত্মসম্মান, স্বাস্থ্যের প্রতীক। সূর্যের এই গোচরকালে প্রতিটি রাশির জাতক জাতিকাদের জীবনে কিছু না কিছু পরিবর্তন আসে। এটি কেবল সামগ্রিকভাবে জীবনকেই প্রভাবিত করে না, বরং প্রতিটি রাশির ওপর ভিন্ন ভিন্ন প্রভাব পড়তে দেখা যায়। জ্যোতিষশাস্ত্র মতে আমরা সকলেই জানি বারো রাশি, নয়টি গ্রহ, সাতাশটি নক্ষত্রের উল্লেখ রয়েছে। প্রত্যেকটি গ্রহ নক্ষত্রই সময় মতো স্থান বদল করে সকল রাশির ব্যক্তির উপর নানান প্রভাব ফেলে। সেটি কারোর জন্য অশুভ হতে পারে, আবার কারোর জন্য তা শুভও হতে পারে। আর অন্যদিকে জ্যোতিষশাস্ত্র বলছে নবগ্রহের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য একটি নক্ষত্র হল সূর্য, যাকে জ্যোতিষশাস্ত্রে গ্রহদের রাজা বলে গণ্য করা হয়ে থাকে। জ্যোতিষশাস্ত্রে সূর্যকে পিতা, রাজনীতি, নেতৃত্ব, ক্ষমতা, আত্মা, সরকারি চাকরি, কাজের কারক গ্রহ বলে মনে করা হয়।
মনে করা হয় কোষ্ঠীতে সূর্যদেব শুভ পরিস্থিতিতে থাকলে জাতকের একাধিক সমস্যার সমাধান হয়ে যায় অতি সহজেই। আর এই দু হাজার পঁচিশ সালেই সতেরোই আগস্ট সূর্য তার রাশি পরিবর্তন করে সিংহ রাশিতেই থাকবে আর ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই রাশিতে থাকবে। তাই সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত আপনার রাশি অনুযায়ী আপনার কেমন যাবে সেই সম্পর্কে আপনাকে একটি একটি করে পয়েন্ট বলবো, তাই মনোযোগ সহকারে শুনবেন। সতেরোই আগস্ট সিংহ রাশিতে সূর্যের গোচর একটি বিশেষ জ্যোতিষশাস্ত্রের ঘটনা হিসাবে বিবেচিত হবে, কারণ সূর্য তার রাশিচক্র সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সিংহ রাশি একটি অগ্নিময় স্থিতিশীল রাশি যা আত্মবিশ্বাস, নেতৃত্ব, সৃজনশীলতা, প্রতিপত্তির প্রতিনিধিত্ব করে। আর সূর্যের এই গোচর ব্যক্তিদের জীবনে নতুন শক্তি, উৎসাহ, কার্যকারিতা নিয়ে আসে। আর এই সময়টি বিশেষ করে সম্মান, শক্তি, অভিব্যক্তি, আত্মপ্রকাশের সঙ্গে সম্পর্কিত ক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত দেয়। বারোটি রাশির উপর এর প্রভাব ভিন্ন হবে, তবে নটি রাশির জাতকদের জন্য এই গোচর কেরিয়ারে অগ্রগতি আনবে। আসুন জেনে নেওয়া যাক যে রাশিচক্রের উপর সূর্য গোচরের কি কি ইতিবাচক প্রভাব পড়বে, জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনার রাশি অনুযায়ী। আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, একই রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, বহু মানুষ একই রাশির ব্যক্তি। আপনারা দেখবেন যে একই রাশির ব্যক্তি কেউ হয়তো ব্যবসা করছে, কেউ হয়তো চাকরি করছে, কেউ হয়তো ফটকা টাকা ইনকাম করছে। আবার দেখবেন একই রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষাতে সফল হতে পারছে না, কেউ হয়তো ব্যবসা করতে গেলে তার ব্যবসা লস খাচ্ছে, কেউ হয়তো লটারি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে গেলে তার লস হচ্ছে, টাকা হচ্ছে না। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে সূর্য গোচর হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার সমান নাও যেতে পারে, কারোর ভালো সময় আসতে পারে, আবার কারো ভালো সময় নাও যেতে পারে। তাই এটা নিয়ে আপনারা চিন্তিত হবেন না, কারণ আপনাদেরকে জানানো দরকার যে সূর্য গোচরের ফলে আপনাদের কি কি হতে পারে আপনার রাশি অনুযায়ী। আজকে সেই বিষয় নিয়ে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি বলবো, অবশ্যই মন দিয়ে শুনবেন। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন। আর কমেন্ট বক্সে আপনারা যদি এই সূর্য দেবতার আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই কিন্তু লিখতে ভুলবেন না, ওং নমো সূর্য দেবায় নমঃ।
ওং নম সূর্যদেবায় নম। চলুন এবার জানিয়ে দিই যে আপনার রাশি অনুযায়ী সতেরোই আগস্ট থেকে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই সূর্য সিংহ রাশিতে গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে। এই সতেরো থেকে ষোলোই সেপ্টেম্বর অর্থাৎ প্রায় এক মাস আপনাদের ভাগ্যে কি কি ঘটনা ঘটতে চলেছে সেগুলো বিস্তারিত বলছি, অবশ্যই মনোযোগ সহকারে শুনুন আপনারা। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের এবার যে কথাগুলি আপনাদেরকে বলবো, কথাগুলি অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। সতেরোই আগস্ট সূর্য গোচর করবে সিংহ রাশিতে, আর সূর্য তার রাশি পরিবর্তন করে এই ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট বলছি, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। সিংহ রাশিতে সূর্যের এই গোচর করার ফলে আপনার ব্যক্তিত্বকে উন্নত করবে। সামাজিক স্বীকৃতি, নেতৃত্বের দক্ষতা এবং আত্মবিশ্বাস সব কিছুর উন্নতি হবে। এই সময়টি আপনাকে আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করতে পারে। আপনি জীবনে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে অনুপ্রাণিত বোধ করবেন। তবে অহংকার, রাগ নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ হবে, অন্যথায় সম্পর্কের ক্ষেত্রে টানাপোড়েন দেখা দিতে পারে। এবং যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, এই সূর্য কিন্তু তার রাশি পরিবর্তন করার ফলে তারা কিন্তু শুভ ফল পেতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি সূর্য গোচর হওয়ার ফলে কি কি হতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।